একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। হরে কৃষ্ণ। আপনারা দর্শন করছেন শ্রী শ্রী কালীমাতা দেবী বিগ্রহ মন্দির, ভাটারা। কলিহত জীবকে উদ্ধারকল্পে এবং বিশ্বের সকল জীবের শান্তি এবং মঙ্গল কামনায় শ্রী শ্রী রক্ষা কালী মাতার বাৎসরিক পূজা এবং চব্বিশ প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন ও শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তনের আয়োজন করেছেন শ্রী শ্রী কালীমাতা দেবী বিগ্রহ মন্দির ট্রাস্ট। নয় মার্চ রোজ শনিবার শ্রী শ্রী রক্ষা কালী মাতার বাৎসরিক পূজা ও শুভ অধিবাস কীর্তনের মাধ্যমে উক্ত মহতী অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। দশ মার্চ রোজ রবিবার হতে বারো মার্চ রোজ মঙ্গলবার পর্যন্ত চলবে শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। তেরো মার্চ রোজ বুধবার থেকে চোদ্দ মার্চ রোজ বৃহস্পতিবার পর্যন্ত চলবে শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন এবং চোদ্দ মার্চ বৃহস্পতিবার কুঞ্জভঙ্গ, জলকেলি ও বিকেলে মহাপ্রভুর মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে উক্ত মহতী অনুষ্ঠানটির শুভ সমাপ্তি ঘটবে। নামসুধা পরিবেশনায় থাকছেন হরিনাম সংকীর্তন দল ভাটারা, ভক্ত নরোত্তম সম্প্রদায় বাগেরহাট, রাধা বিনোদ সম্প্রদায় কুষ্টিয়া, বীণাপাণি সম্প্রদায় মাগুরা, ভুবন মঙ্গল সম্প্রদায় সিরাজগঞ্জ, গৌরহরি সম্প্রদায় ঝিনাইদহ, ভক্ত প্রহ্লাদ সম্প্রদায় বরিশাল। লীলাকীর্তন পরিবেশনায় থাকছেন শ্রী গোপাল গৌস্বামী ভারত, শ্রীমতী নন্দিনী হালদার নওগাঁ, শ্রীমতী রুনা দাস ভাটারা ঢাকা। আপনারা যারা শ্রী শ্রী কালীমাতা দেবী বিগ্রহ মন্দিরে আসতে চান, তারা ঢাকার গুলশান নতুন বাজার এসে দশ থেকে পনেরো মিনিটের রিক্সা পথে মন্দিরটিতে আসতে পারেন, ঘুরে যেতে পারেন কালীমায়ের এই অপূর্ব সুন্দর মন্দিরটি। হরে কৃষ্ণ। সনাতন ধর্মের ব্যাপক প্রচার ও প্রসারের জন্য ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে অন্য কেউ ঘরে বসে এই মহতী অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। উক্ত মহতী অনুষ্ঠানে আগত সকল ভক্তবৃন্দের জন্য রয়েছে মহাপ্রসাদের ব্যবস্থা। আপনারা দর্শন করছেন দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দরা এই মহাপ্রসাদ গ্রহণ করছেন। হরে কৃষ্ণ। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তবে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।